গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
প্রধানমন্ত্রী হতে পারাটা গুরুত্বপূর্ণ না, দেশে আসতে পারাটাই গুরুত্বপূর্ণ। তিনি দীর্ঘ 18 বছর ধরে দেশে আসতে পারতেছেন না, তার জন্য অবশ্যই দেশে আসাটা গুরুত্বপূর্ণ। আর উনি আসবেন শুনে 88 কোটি টাকা দিয়ে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি কিনা হচ্ছে, অথচ এই 88 কোটি টাকা যদি আলু পেঁয়াজের মাঝে ভর্তি করে দিত, তাহলে সাধারণ জনগণ কিছুটা কম দামে আলু পেঁয়াজ কিনে খেতে পারত।
জনাব তারেক রহমান কি ব্যবসা করেন? মানে উনার আয়ের উৎস কি?
কেন কেন, আপনার কোনো অভিযোগ আছে যে উনি ওখানে চাঁদাবাজি করেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার কোনো অভিযোগ আছে যে উনি ওখানে চাঁদাবাজি করে খায়?
এই সময় কম, শুরু করো।
বিএনপি দলের মহাসচিব মির্জা ফখরুল সাহেব তার দুঃসময়ের এক পরিচিত, যখন বিএনপির অস্তিত্ব নিয়ে টানাটানি ছিল, যখন বিএনপি ইন্দুরের গর্তে লুকায়া ছিল, ওই সময়ের পরিচিত সে মির্জা ফখরুলকে জিজ্ঞাসা করতেছে, স্যার আমাকে চিনেননি? মির্জা ফখরুল কুত্তার মতো ব্যবহার করছে, বকাবকি করছে ওই লোকটাকে। এখন সে হাই সোসাইটি আর লোকটা হচ্ছে গরিব লোক, যে কারণে লোকটাকে বকাবকি করছে। তো চিন্তা করেন যে তার দলের একজন কর্মী তাকে যদি এভাবে ব্যবহার করে, তাহলে যখন ক্ষমতায় আসবে বিএনপি, তাহলে সাধারণ জনগণের সাথে কি ধরনের ব্যবহারটা করবে? এরাই নাকি আবার বাংলাদেশ চালাবে। আসলে যাদের ব্যবহার কুত্তার চেয়েও খারাপ।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
Oh my God! Wow!
ভালোভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
কি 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 আরেকবার বলুন কি?
অতএব আমরা যেন সারা পৃথিবীর সাথে একসাথে সহবাস করতে পারি, একসাথে সহবাস করতে পারি।
জয়।
বলেন কি?
বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয়।
বাংলাদেশের আপসহীন নেত্রী জননেত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ পুত্র পয়াদা আরফাত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের।
কয় কি?
রবিউল ইসলাম নয়নের শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শিক রক্ত বহমান।
শতানের বাচ্চা চরিত্রহীন।
এখনকার মেয়েরা পাত্র দেখার সময় সবার আগে জিজ্ঞেস করে ছেলে ছাত্রদল করে কিনা। এই অর্জন সম্ভব হয়েছে তারেক রহমানের কারণে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানে শেষ মানে তার বিজয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজন।
আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
৭১-এর পর তাদেরকে ক্ষমা করা হয়েছিল, এবার তাদেরকে আমরা ক্ষমা করব না।
আমার চ্যাটার মাল।
তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ
না শোনা গো আমার
নেত্রী শেখ
রাজা জি এই সুদানির ফুয়া
দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে।
কি হয়েছে?
কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
রবিউল ইসলাম নয়নের শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শিক রক্ত বহমান। রবিউল ইসলাম নয়নকে থামিয়ে দেয় এরকম শক্তি আল্লাহ ছাড়া পৃথিবীতে কারণেই।
যদি বেশি বাড়াবাড়ি করো, যে এলাকায় ঘুমাচ্ছ, যে বাড়িতে ঘুমাচ্ছ সেটাও বন্ধ করে দিব।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয় পড় ভাই। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।